একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, এইরকম অনেক রকম চক্রান্তই কিন্তু হয়।
কিছুক্ষণ আগে মেগাস্টার শাকিব খানের একটি কল রে*ক*র্ড ভাইরাল হয়েছে, যেখানে শাকিব খানকে বলতে শোনা যায় শবনম ইয়াসমিন বুবলি প্রথম থেকেই শাকিব খানের বিরুদ্ধে চ*ক্রা*ন্ত করেছে এবং এখনো করছে। বুবলি কখনোই চায়নি শাকিব খান মেগাস্টার হয়ে যাক, শাকিব খান এত ভালো ভালো সিনেমা করুক, তার অবস্থার এত বেশি পরিবর্তন হয়ে যাক। বুবলি বরাবরই চেয়েছে শাকিব খান ট্রমাটাইজ হয়ে যাক কিংবা শাকিব খান পিছিয়ে যাক মেন্টালি এবং সব রকম ভাবেই বুবলি চেষ্টা করেছে শাকিব খানকে তার বর্তমান জায়গা থেকে সরিয়ে দেওয়ার এবং শাকিব খানের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার। শাকিব খান বলেন, বুবলি সবসময় চায় আমি আমার জায়গা থেকে সরে যাই, আমি যদি পিছিয়ে যাই এতে করে অন্য আরেকজন এগিয়ে যাবে। একজন স্ত্রী কখনোই চাইতে পারে না তার স্বামীর জীবনে অবনতি হোক। একজন স্ত্রী সবসময়ই চায় তার স্বামীর জীবনে উন্নতি হোক, তার স্বামী খুব ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাক। কিন্তু যেগুলো আমি কখনোই বুবলির মাঝে দেখিনি। আমি সবসময় বুবলির মাঝে দেখেছি আমি পিছিয়ে যাই, আমি কাজ না করি, ভালো ভালো কাজ আমি না পাই, আমি মানসিকভাবে ভেঙে পড়ি, এমনকি আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই। এই সব কিছুই বুবলির কাম্য এবং সে অনুযায়ী সবসময় বুবলি আমার বিরুদ্ধে চ*ক্রা*ন্ত করেছে এবং এখনো করছে, যার অনেক অনেক প্রমাণ আমার হাতে বর্তমানে আছে, অতীতেও ছিল, কিন্তু আমি সেগুলো নিয়ে কখনো মুখ খুলিনি মিডিয়ার সামনে, কারণ আমি সবসময় আমার ব্যক্তি জীবনটাকে মিডিয়া থেকে আড়ালে রাখতে চেয়েছিলাম, কিন্তু সেটা আমি কখনোই পারিনি। শাকিব খান আরো বলেন, আমি কখনোই চাই না আমার ব্যক্তি জীবন নিয়ে মিডিয়াতে আলোচনা হোক, আমি চাই আমার কর্মজীবন নিয়ে মিডিয়াতে আলোচনা হোক, সেটা ভালো খারাপ যে কোনো কিছু। যদি খারাপ কিছু হয় সেখান থেকে আমি নিজেকে শুধরে নেব, আরো ভালোর দিকে নিজেকে নিয়ে যাব, কিন্তু আমার ব্যক্তিগত জীবন নিয়ে কোনো চর্চা হোক সেটা আমি শুরু থেকেই পছন্দ করিনি। কল রেকর্ডে শাকিব খানকে আরো বলতে শোনা যায়, যা কিছুই হয়েছে সবকিছু ভুলে গিয়ে আমি ছেলেদের নিয়ে খুব ভালোভাবে থাকতে চেয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো বুবলি নিজেকে শুধরে নিয়েছে, কিন্তু এখন আমি আবার ভালো করে বুঝতে পারছি বুবলি শুধরায়নি। বুবলি আগে যেরকম ছিল বুবলি এখনো সেরকমই আছে, বরঞ্চ আগের থেকে ওর মাঝে কুটিলতা জটিলতা আরো বেড়ে গিয়েছে।